শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমি যে জিনিসটা শেয়ার করতে চাচ্ছি বা শেয়ার করতেছি এখন, এটা হচ্ছে গিয়ে আমি মোটামুটি প্রায় 15 কেজির মতো শুটকি নিয়ে এসেছি, শোল মাছের শুটকি। এই শোল মাছের শুটকিগুলো রৌদ্র দিয়ে শুকাচ্ছি এবং কিনে নিয়ে এসেছি আপনার ইয়ে মানে এগুলা আস্ত প্লাস হচ্ছে গিয়ে শুধু ইয়ে করে দিয়েছি। তো দেখেন আপনারা এই যে শুটকিগুলো আমি শুকাতে দিয়েছি। আপনারা দেখতেছেন শোল মাছের শুটকিগুলো আপনারা দেখতেছেন এবং আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এগুলো আমি বাহিরে অর্থাৎ ইংল্যান্ড পাঠাবো আমার খালার কাছে। তো ওই আরও আছে, কাটা হচ্ছে, ঘরের মধ্যে কাটা হচ্ছে এবং এগুলো প্রসেস করে এগুলো রোদ্রে শুকিয়ে তারপরে আপনার এগুলারে পাঠাবো ইনশাল্লাহ। যাই হোক, আপনারা দেখতেছেন আমি আপনাদের সাথে এগুলা শেয়ার করতেছি। যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতেছেন বা লাইভে মানে দেখবেন বা অংশগ্রহণ করবেন, তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। যাই হোক, আজকে 3 ডিসেম্বর 2025। আমি রোদ্রে এগুলা শুকাইতে দিছি এবং যাতে এগুলা কাক এগুলো না বুকায়, খাওয়া না নেয়, তো এই কারণে আমি আপনার এগুলোর সাথে ইয়ে করে আছি। তো আপনারা দেখতে পারতেছেন আমার লাইভটি। যাই হোক, আরও যারা যে যেখান থেকে দেখতেছেন আমার এই লাইভটি, আমি ওই যে এগুলো হচ্ছে আপনার শোল মাছের শুটকি। তো এগুলারে বাজার থেকে আস্ত মাছ আপনার শুকানো দেওয়ায় মাছ কিনে নিয়ে এসে তারপরে এগুলারে আপনার রোদ্রে শুকানোতে দেওয়া হয়েছে।
আপনাদেরকে দেখাই, এগুলো আমি বাজার থেকে 2000 টাকা কেজি ধরে একদম মাথা, লেজ এগুলা সহ নিয়ে আসছি। তারপরে এসে এগুলারে মাথা, লেজ এবং পাতি, মাছের যে পাতি আছে না, এগুলা সহ, মানে বুঝেনি তো ওরা বাড়ি হওয়ার জন্য সব কিছুই দিয়া দেয়। তারপরে এগুলারে বাড়িতে মানুষ রেখে ঘরের মানুষজন সহ এই প্রতিদিন কেটে প্রসেস করে এখন এগুলাকে রোদ্রে শুকাতে দিচ্ছি। রোদ্রে শুকানোর পরে ভালো করে শুকিয়ে এই ডেগ ভর্তি করবো, আরও ডেগ আছে এগুলো ভর্তি করে তারপরে আমি এগুলো বাহিরে দিয়ে দিব। তো আপনারা দেখতেছেন শোল মাছের শুটকি। যারা আমরা সিলেটিরা আছি, বিশেষ করে বৃহত্তর সিলেট এবং চট্টগ্রামের মানুষজন শুটকিটা একটু বেশি খান। আর বাংলাদেশের অনেক অঞ্চলেই খান, কিন্তু খুব কম খান। কিন্তু সিলেট, আমাদের সিলেট অঞ্চলে এবং চট্টগ্রাম অঞ্চলের মানুষজন এই শুটকিগুলা খান। এগুলো হচ্ছে একদম অথেন্টিক, একদম অথেন্টিক শুটকি, শোল মাছের শুটকি আপনারা দেখতেছেন। তো যাই হোক, এগুলো রোদ্রে শুকানোর পরে অনেক ভালো হবে। এবং যে আপনাদের সাথে এগুলো শেয়ার করতেছি, আপনারা কে কোথা থেকে দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন আমারে বলবেন। আরও শুটকি আছে, এগুলো কাটা হয়েছে তাই এগুলো রোদ্রে দিয়েছি। আরও কাটা হচ্ছে, কাটা হলে পরে আরও রোদ্রে দিব। তো এগুলোকে একদম রোদ্রে দিয়ে ভালো করে শুকিয়ে এই শরীর মানে তাদের ইয়ে যাতে পানি না থাকে বা ইয়ে না হয়, তারপরে এগুলারে প্যাকেট করে, ভালো করে প্যাকেট করে ইংল্যান্ডে দেওয়ার জন্য এগুলা রেডি হচ্ছে, ইংল্যান্ডে যাবে ইনশাল্লাহ। তো ওই আপনাদের সাথে এগুলো শেয়ার করতেছি, কারণ আপনারা দেখুন একদম অথেন্টিক এবং প্রচুর ঘ্রাণ। এটা বিশেষ করে আমাদের সিলেট বিভাগের মানুষজন এবং বাংলাদেশের মধ্যে চট্টগ্রাম বিভাগের মানুষজনও এই শুটকিটা খেয়ে থাকেন। এছাড়া অন্যান্য যে বিভাগ আছে বা অন্যান্য জেলার মানুষজন শুটকি অত একটা বেশি খান না, কিন্তু আমাদের সিলেটি মানুষজন, সিলেট এবং আপনার চট্টগ্রামের মানুষজন শুটকি খেয়ে থাকেন, খেয়ে পছন্দ করেন। আপনারা দেখতেছেন একদম কত ভালো এবং প্রচুর ঘ্রাণ, হয়তো আপনারা এগুলা বুঝতেছেন না, ঘ্রাণ তো আর আপনারা পাচ্ছেন না বা পাবেন না, এই কারণে আপনারা এই জিনিসটা ইয়ে করতে পারতেছেন না। যাই হোক, আমি এগুলা নিয়ে আসছি 2000 টাকা কেজি। 2000 টাকা কেজি বলতে আপনারা আমি বলি, এগুলাতে মাছ, আস্ত মাছরে ওরা কী করে, একদম মধ্যে দিয়ে ফেরে এই রোদে শুকিয়ে দিয়ে দেয়। তারপরে এগুলো আপনার বিক্রি করে কেজি ধরে। কিছু ভিজা থাকে, কিছু শুকনা থাকে। শুকনা এত বেশি থাকে না, এই অল্প শুকনো অল্প ভিজা। তারপরে এগুলারে বাড়া বা মাছের যে এই খান, তারপরে আপনার মাছের মাথা, লেজ ইত্যাদি ইত্যাদি এগুলারে আপনার প্রসেস করে, এগুলারে বাড়িতে নিয়ে এসে এগুলারে প্রসেস করে তারপরে এই পর্যায়ে নিয়ে আসছেন আমাদের ঘরের মানুষজন। এবং দেখতেছেন এখানে এই শুটকিগুলো আপনার রোদ্রে শুকাচ্ছি। রোদ্রে শুকানোর পরে অনেক কমে যাবে। তারপরে এটার আমি ইংল্যান্ড পাঠাবো ইনশাল্লাহ। তারপরে এটারে ইংল্যান্ড পাঠাবো। যাই হোক, আমি এখানে রোদ্রে এগুলারে দেখে রাখতেছি, কারণ আশেপাশে অনেক কাক আছে, মানে কাউয়া আমরা যেটা বলি স্থানীয় ভাষায় কাউয়া বলি। তো কাউয়াগুলা মাঝে মাঝে এসে নিয়ে যায়। এই কারণে এই যে এটা নিয়ে, এই লাঠিটা নিয়ে তারপরে আপনার এই এগুলার দেখাশোনা করতেছি। যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি আমি আজকে শুটকিগুলার ইয়ে করতেছি। তো যাই হোক, আপনাদের যাদের ভালো লাগে বা যারা এই বিষয়গুলো নিয়ে দিয়ে থাকেন, অনেকে আছেন, বিশেষ করে আমাদের সিলেটের বিভাগের মানুষজন বাহিরে শুটকি কিনে বাহিরে পাঠান। এবং আমরা সিলেট বিভাগের মানুষজন অনেক শুটকি প্রিয় মানুষ, শুটকি খেতে পছন্দ করি। আর সেটা যদি শোল গজার মাছের শুটকি হয় তাহলে তো আর কথাই নেই। তো আরও প্রসেস হচ্ছে। প্রায় 15 কেজির মতো শুটকি নিয়ে আসছিলাম, 2000 টাকা কেজি, প্রায় 3000 টাকা, 30,000 টাকা শুটকি আছে এখানে। আরও শুটকি আছে ঘরে, এগুলারে কেটে সুন্দর করে রেডি করা হচ্ছে, ছোটো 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 টুকরা করে এগুলাকে রেডি করা হচ্ছে। এখান থেকে সরো। তো যাই হোক, আপনারা কে কোথা থেকে দেখছেন, আশা করি এই যে আপনারা আবারও দেখুন শুটকিগুলারে দেখুন, একদম শোল মাছের অথেন্টিক শুটকি নিয়ে আসছি। এগুলারে রোদ্রে শুকিয়ে ভালো করে বাইরে পাঠাবো। বাইরে বলতে ইংল্যান্ড এগুলো যাবে। তো এগুলা রেডি করা হচ্ছে আর কি।
Hepsi.